অতিমারির আতঙ্ক কি ফের ফিরতে শুরু করেছে? হংকং ও সিঙ্গাপুরে লাফিয়ে বাড়ছে করোনা সংক্রমণ, এমনই দাবি ব্লুমবার্গের। এশিয়ার দুই বৃহত্তম শহরে সংক্রমণের এই হার ঘিরে উদ্বেগ বাড়ছে।
অতিমারির আতঙ্ক কি ফের ফিরতে শুরু করলো? হংকং ও সিঙ্গাপুরে লাফিয়ে বাড়ছে করোনা সংক্রমণ, দাবি ব্লুমবার্গের। এশিয়ার দুই বৃহত্তম শহরে সংক্রমণের হার ঘিরে উদ্বেগ বাড়ছে। হংকংয়ে করোনার দাপাদাপি বেড়েই চলেছে। তেসরা মে পর্যন্ত কোভিডে মৃত্যু হয়েছে একত্রিশ জনের। হাসপাতালে বাড়ছে আক্রান্তদের ভিড়। অন্যদিকে সিঙ্গাপুরে গত সপ্তাহের তুলনায় আটাশ শতাংশ বেড়েছে সংক্রমণ। মে মাসের প্রথম সপ্তাহেই তা পৌঁছেছে চোদ্দ হাজার দুশোতে। তাদের মধ্যে হাসপাতালে ভর্তির হার তিরিশ শতাংশ, এমনই দাবি ব্লুমবার্গের। গত এক বছরের নিরিখে সংখ্যাটি সর্বাধিক। তবে প্রশাসন জানাচ্ছে এখনো পর্যন্ত এমন প্রমাণ মেলেনি যে নতুন ভেরিয়েন্ট বেশি সংক্রামক। এদিকে পরিস্থিতি ভালো নয় চীনেরও। গত পাঁচ সপ্তাহের তুলনায় হাসপাতালে ভর্তির সংখ্যা দ্বিগুণ হয়ে গিয়েছে। এপ্রিলে করোনার দাপাদাপির খবর মিলেছিল থাইল্যান্ড থেকেও। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন, তাহলে কি ভারতীয় ফের চোখ রাঙাবে করোনা? এমনই টেক। এখনই অবশ্য ভয়ের কোনো কারণ নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নতুন করে করোনার সংক্রমণের কোনো ঢেউ এদেশে আছড়ে পড়বে তেমনটাও মনে করছে না প্রশাসন। Bureau report, news Vanguard.